আসসালামু আলাইকুম, সংগ্রামী কণ্ঠ নিকলি থেকে বলছি। কিশোরগঞ্জ জেলার নিকলি উপজেলার সিংপুর ইউনিয়নের বুক চিরে বয়ে চলেছে ঐতিহ্যবাহী ধনু নদী। একসময় এই নদী ছিল এলাকার মানুষের জীবনের উৎস। এর মিঠা পানিতে ভরপুর ছিল নানা প্রজাতির সুস্বাদু মাছ, যা দিয়ে জেলেরা তাদের পরিবার চালাত। ধনু নদীর মাছের সুনাম ছড়িয়ে পড়েছিল আশপাশের অঞ্চল জুড়ে। এই নদী ছিল মানুষের জীবিকা, সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক। কিন্তু সময় পরিবর্তনে এখন এই ধনু নদী হয়ে উঠেছে ভয়ের নাম। প্রবল স্রোতে নদীর দুই তীর ভেঙে যাচ্ছে। নদী গিলে নিচ্ছে গরিব দুঃখী মানুষের ঘরবাড়ি, ফসলি জমি, গাছপালা, এমনকি শিক্ষা প্রতিষ্ঠান ও কবরস্থান পর্যন্ত। নদীর ভাঙনে বহু মানুষ নিঃস্ব হয়ে আশ্রয়হীন হয়ে পড়েছে। অনেকে রাতারাতি ভিটেমাটি হারিয়ে অন্যের জমিতে আশ্রয় নিয়েছে। শিশু, বৃদ্ধ, নারী সবাই আতঙ্কে দিন কাটাচ্ছে। আগামী বর্ষায় কোন বাড়ি নদীতে হারাবে সেই ভাবনায় উদ্বিগ্ন হয়ে থাকে। তবে আশার কথা হল, বর্তমানে নদী ভাঙন রোধে কাজ শুরু হয়েছে। নদীর পাড়ে বালু ভরাট করে বস্তায় বালু ও বড় বড় পাথরের পাটাতন দিয়ে তীর সংরক্ষণের কাজ চলছে। এই উদ্যোগের ফলে ধীরে ধীরে ভাঙন রোধ হচ্ছে, নদীর তীর হচ্ছে মজবুত ও স্থায়ী। মানুষ এখন কিছুটা হলেও স্বস্তি পাচ্ছে, কারণ তারা জানে এই কাজ সফলভাবে সম্পন্ন হলে আর তাদের ঘরবাড়ি নদীতে ভেসে যাবে না। এভাবে যদি কাজ অব্যাহত থাকে, তবে শুধু নদী নয়, পুরো সিংপুর ইউনিয়নের মানুষই উপকৃত হবে। নদীর পাড় রক্ষা পেলে চাষের জমি টিকে থাকবে, মানুষ নিশ্চিন্তে বসবাস করতে পারবে, জেলেরা আবারও নদীতে মাছ ধরতে পারবে। ধনু নদী আবার ফিরে পাবে তার পুরনো রূপ, জীবন, জীবিকা ও সৌন্দর্যের উৎস হিসেবে। সিংপুর ইউনিয়নের মানুষ বিশ্বাস করে, বালু ও পাথরের পাটাতন দিয়ে নদী ভাঙন রোধের এই প্রকল্পটি সফলভাবে সম্পন্ন হলে আমাদের সবার উপকার হবে। এতে একদিকে যেমন নদীর প্রাকৃতিক প্রবাহ ঠিক থাকবে, তেমনি রক্ষা পাবে মানুষের ঘরবাড়ি, ফসলি জমি এবং ভবিষ্যৎ প্রজন্মের নিরাপদ জীবনযাপন। ধনু নদীকে রক্ষা করা মানে শুধু একটি নদীকে নয়, রক্ষা করা শত শত পরিবার, হাজারো মানুষের জীবন, ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতিকে। নদী যদি টিকে থাকে, তবে টিকে থাকবে সিংপুর ইউনিয়নের মানুষের স্বপ্ন, ভবিষ্যৎ এবং বাংলার গ্রামীণ জীবনের সৌন্দর্য। ধনু নদী বাঁচলে বাঁচবে মানুষ, বাঁচবে প্রকৃতি, বাঁচবে আমাদের সুন্দর সিংপুর ইউনিয়ন।